নমস্কার বন্ধুরা, আমি Kunal Sur, neurotherapy specialist. আমি একটি অর্গানিকভাবে চাষের পদ্ধতি দেখেছি। এই যে দেখছেন বিটগুলো করা আছে, এটা কেঁচুয়ার এক ধরনের প্রসেসিং বিট। রাসায়নিক ছাড়া কিভাবে চাষাবাদ করা যেতে পারে তারই একটা পরিকল্পনা এবং প্রয়াস। এই যে সারগুলো তৈরি হয়েছে, এই সারগুলো প্যাকেজিংয়ের মাধ্যম দিয়ে সুন্দরভাবে প্যাকেজিং, এই দেখুন প্যাকেজিংগুলো হয়েছে, প্যাকেজিং করে এটা অ্যামাজন এবং ফ্লিপকার্টে বিক্রি হয়ে যাচ্ছে। এবং এই সার দিয়ে অর্গানিকভাবে চাষ করে মানুষ কত সুন্দর ফসল ফলাচ্ছে আপনারা সেটা দেখতে পারবেন। দেখুন ছোট ছোট গাছ, তাতে কত ফসল ধরেছে দেখতে পারবেন। এবং 2.5 ফুট 3 ফুট লেবু গাছে সারা বছর 2.5 থেকে 3 কুইন্টালের ওপরে লেবু ফসল হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটা অর্গানিক পদ্ধতিতে চাষের সিস্টেম এসেছে। আপনারা যদি এই চাষের পদ্ধতিটা আপনার এ বাড়িতে করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। রাসায়নিক সার ছাড়া কিভাবে জৈব পদ্ধতিতে চাষ করা যেতে পারে। ধন্যবাদ।